এই বছরই সারা বিশ্বে ছিয়ানব্বইটি ঘূর্ণিঝড়ে প্রায় তিনশো তিন জন মানুষ প্রাণ হারায় ও প্রায় পাঁচ বিলিয়ন ডলারের ক্ষতি হয়। আর দু হাজার চব্বিশে শুধু ভারতেই তিনটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের কারণে চুয়াত্তর জন মানুষ প্রাণ হারায় আর প্রায় দশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়। আর সারা পৃথিবীতে একশো ছাব্বিশটা ঘূর্ণিঝড় হয়, যাতে আনুমানিক দু হাজার একশো ছেষট্টি জন প্রাণ হারায় আর দুশো উনষাট বিলিয়ন ডলারের ক্ষতি হয়। এই বছর অন রেকর্ড প্রায় একশো থেকে তিনশোটা বন্যা হয়েছে, তার মধ্যে দশটা ভীষণ আকারের বন্যা। মুম্বাই ও পাঞ্জাবের করুণ পরিস্থিতি তো সবাই দেখেছে। উপকূলবর্তী অঞ্চলগুলি যেমন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে ক্রমাগত নিম্নচাপ তৈরি হচ্ছে। অসময়ে ভীষণ বৃষ্টির কারণে চাষাবাদ ভীষণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কখনো বর্ষাকালেও গরম থাকছে, আবার কখনো অসময়ে ভীষণ বর্ষা হচ্ছে। ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? ক্রমাগত ঋতু পরিবর্তন, অসময়ে বর্ষা, অত্যাধিক গরম, ঘূর্ণিঝড়, এর কারণ কি? চলুন আজকের ভিডিওতে আমরা সহজভাবে বুঝে নিই পুরো বিষয়টা আর এর কোনো সমাধান আছে কি না।
আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি অন্বেষণ। কেন ঋতু পরিবর্তন হয়? পৃথিবীর অক্ষ সাড়ে তেইশ ডিগ্রি কাত হয়ে সূর্যের চারদিকে ঘোরে। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিনে প্রায় একবার আবর্তন সম্পূর্ণ করে। এই দুই কারণে সূর্যের রশ্মি কখনো উত্তর গোলার্ধে বেশি ও কখনো দক্ষিণ গোলার্ধে বেশি পড়ে। যখন যেখানে সূর্যের আলো বেশি পড়ে সেখানে গ্রীষ্ম, যেখানে কম পড়ে সেখানে শীত। আর বর্ষা বিশেষত ভারতীয় উপমহাদেশে হয় সমুদ্রের জলীয় বাষ্প থেকে সৃষ্ট মৌসুমি বায়ুর কারণে। ঋতু পরিবর্তন কবে থেকে হচ্ছে? বৈজ্ঞানিকভাবে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে থেকেই পৃথিবী তার কক্ষপথে এক্সাইল টিল্ট বা কাত হয়ে আছে, আর তখন থেকেই এই ঋতুর ধারণা তৈরি হয়েছে। তবে স্থিতিশীল আবহাওয়া গড়ে উঠতে কোটি কোটি বছর সময় লেগেছে। ঋতুর অনিয়মিত হওয়ার কারণ কি? জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জকেই সবচেয়ে বড় কারণ হিসেবে উল্লেখ করা হয়। আর ক্লাইমেট চেঞ্জের সবচেয়ে বড় কারণ হলো গ্লোবাল ওয়ার্মিং। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে এবং এর প্রভাবে ঋতুগুলির স্বাভাবিক চক্র ব্যাহত হচ্ছে। ফলে গ্রীষ্ম, বর্ষা ও শীত ঠিক সময়ে হচ্ছে না ও তাদের স্থায়িত্বেও পরিবর্তন দেখা যাচ্ছে। আমাদের এর পরের বিষয় বুঝতে গেলে আগে জেনে নেওয়া প্রয়োজন যে আবহাওয়া, ওয়েদার ও জলবায়ু ক্লাইমেটের মধ্যে পার্থক্য কী। সহজভাবে বললে কোনো নির্দিষ্ট অঞ্চলের কোনো নির্দিষ্ট সময়ে বায়ুমণ্ডলের অবস্থাকে আবহাওয়া বলে। এটি খুব অল্প সময়ের জন্য পরিবর্তন হয়, যেমন তাপমাত্রা, আর্দ্রতা, মেঘলা আকাশ, বৃষ্টি। আবহাওয়া প্রতি ঘন্টাতেও পরিবর্তন হতে পারে। জলবায়ু হলো কোনো নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়ার দীর্ঘমেয়াদী গড় অবস্থা। সাধারণত ত্রিশ বছর ও তার বেশি সময়ের আবহাওয়ার তথ্য বিশ্লেষণ করে জলবায়ু নির্ণয় করা হয়। এই জলবায়ু খুব সহজে পরিবর্তন হয় না কোনো বড় কারণ ছাড়া, যেমন গ্লোবাল ওয়ার্মিং। উদাহরণ হলো আবহাওয়া পরিবর্তন প্রতিদিন লক্ষ্য করা যায়, যেমন আজ বেশ গরম পড়েছে বা আজ শীত খুব বেশি।
আজ আকাশটা মেঘলা ইত্যাদি। আর জলবায়ু আগে থেকে ধারণা করা যায়, যেমন বৈশাখ মাসে বিকেলে ঝড় ওঠে বা ওই অঞ্চলে এই ঋতুতে বরফ পড়ে ইত্যাদি। অসময়ে বৃষ্টিপাতের কারণ। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। মানুষের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়ছে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে। এর ফলে বায়ু উষ্ণ হচ্ছে, আর এই উষ্ণ বাতাস বেশি পরিমাণে জলীয় বাষ্প ধরে রাখতে সক্ষম, আর এই আর্দ্র বায়ু শীতল হয়ে অসময়ে বৃষ্টি ঘটায়। দ্বিতীয় কারণ, তাপমাত্রার পরিবর্তন বায়ুমণ্ডলে বায়ুর চাপকে এলোমেলো করে দেয়। এর ফলে মেঘ ও বৃষ্টির প্রক্রিয়া অপ্রত্যাশিতভাবে ঘটে যায়। তৃতীয় কারণ, এল নিনোর কারণে বা প্রশান্ত মহাসাগরের জলের অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধির প্রভাবে ভারতে ও অন্যান্য অঞ্চলে বর্ষাকালে বৃষ্টি কমে যায়, আবার অসময়ে হঠাৎ হঠাৎ বৃষ্টি নেমে আসে। সমুদ্রপৃষ্ঠের এই উষ্ণতা যখন সাতাশ ডিগ্রি পার করে যায় তখন নিম্নচাপ বা ডিপ্রেশন এবং ঘূর্ণিঝড় বা cyclone তৈরি হয়। এইখানে বলে রাখা ভালো যে ঘূর্ণিঝড় ও নিম্নচাপ একই ঘটনার দুটি রূপ। একটি বায়ুচাপের এলাকা যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় একত্রিশ থেকে একষট্টি কিলোমিটার হয় তাকে নিম্নচাপ বলে। এতে প্রবল বৃষ্টি হলেও খুব বেশি ঝড় হয় না, আর ঝড়ের গতিবেগ ঘন্টায় একষট্টি কিলোমিটারের বেশি থাকলে তাকে ঘূর্ণিঝড় বলে। সাধারণভাবে কয়েক দশক ধরে বিজ্ঞানীরা লক্ষ্য করছেন যে ঋতুগুলির পূর্বানুমান যোগ্যতা কমে যাচ্ছে। এই পরিবর্তনগুলি আরও স্পষ্ট হয়ে উঠেছে বিংশ শতাব্দীর শেষ থেকে। এর কি কোনো সমাধান আছে? সমাধান বলতে কিছু কথা বলতে পারি যেটুকু আমাদের হাতে আছে বা হয়তো তাও নেই। যেমন জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, বৃক্ষরোপণ করা, গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন করা, শিল্পক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহার করা যাতে দূষণ নিয়ন্ত্রণে আনা যায় ইত্যাদি। এসব তো সবার জানা কথা, কিন্তু মোট দূষণের বেশিরভাগটা যেখান থেকে আসে তা নিয়ে কেউ কথা বলে না। এই বিরাট বিরাট পেট্রোলিয়াম রিফাইনারি বা এই ধরনের অন্যান্য ইন্ডাস্ট্রি থেকে মোট দূষণের বেশিরভাগটা হয়। আর এখন বিশ্বের বিভিন্ন দেশ তাদের শক্তি প্রদর্শন করতে বা দুর্বল দেশকে ধ্বংস বা অধিগ্রহণ করতে মিসাইল ও নানা আধুনিক অস্ত্রের ব্যবহার করছে। পাঁচটা গাড়ি সারা বছর যা দূষণ করে, একটা ব্যালিস্টিক মিসাইল একবারই তার চেয়ে অনেক বেশি দূষণ করে। আর বাকি যা ক্ষতি করে তা নাই বা বললাম। যারা গাজাতে মিসাইলের বর্ষণ দেখে আনন্দিত হচ্ছে তাদের জেনে রাখা দরকার এই ধ্বংসের কুপ্রভাব থেকে আমরা কেউ নিষ্কৃতি পাব না।
অন্যের ক্ষতি চাইলে নিজেকেও ক্ষতিগ্রস্ত হতেই হবে। আমাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী এই সব কিছুর প্রতিবাদ ও সচেতন করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এমনই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।